কৃষকদের পরিশ্রম শুধু শারীরিক না, মানসিক ও ধৈর্য প্রয়োজন। মাঠে দীর্ঘ সময় দাঁড়িয়ে সার বুনতে হয়, ধানের জমিতে আগাছা পরিষ্কার করতে হয়। কাজ যতই কঠিন হোক তারা ধৈর্য ধরেই করতে হয়, কারণ পরিশ্রমের ফল সফল হয়। এই প্রকৃতি একমাত্র কৃষকদের বন্ধু। আসসালামু আলাইকুম। আজকে আমার ধানের জমিতে সার দিব, এজন্য আমি বাড়ি থেকেই সারগুলো মিশিয়ে নিয়ে যাব। এজন্য আজ অনেক সকাল করে বাড়ি থেকে বের হয়ে আসলাম। ধানের জমিতে আজকে আমি দ্বিতীয় সার দিব। এর আগে একদিন দিয়েছি সার, আজকে দ্বিতীয়বার দেওয়া হবে। আজকে সকালটা সত্যি অন্যরকম ছিল। আকাশ নীল মেঘলা, চারপাশে হালকা শীতের ভাব পড়ছিল। শীত আসতে হয়তোবা আরও কিছুদিন বাকি আছে, কিন্তু এই প্রকৃতি আর আবহাওয়া মনে হচ্ছে শীতল করে দিচ্ছে। এমন আবহাওয়ায় কাজ করতে গেলে ক্লান্তি মনে হয় না। ধান আমাদের দেশের প্রধান খাদ্যশস্য। গ্রামের মানুষদের জীবনও মূলত ধানের সঙ্গেই আবদ্ধ। কৃষকদের সকাল শুরু হয় কঠোর পরিশ্রমের মাধ্যমে। জমিতে ফসল উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের কাজ করতে হয়, যেমন ধানে সার দেওয়া, পানি দেওয়া, আবার কীটনাশক ব্যবহার করা। এ ধরনের কাজ প্রতিনিয়তই করতে হয়। আমি কয়েকদিন আগে এই জমিতে সার দিছি, আজও এসেছি এই জমিতেই সার দেওয়ার জন্য। এই ধান চাষে সময় মতো সার দিতে না পারলে ধানে ফলন পাওয়া যাবে না। এজন্য সময় মতো সার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধানে সার দেওয়া প্রক্রিয়াটা যতটা সহজ মনে হয়, বাস্তবে কিন্তু ততটা না। প্রথমে জমি অনুযায়ী সার মেপে আনতে হয়। এছাড়া কখন কি সার প্রয়োগ করতে হবে সেটাও জানা প্রয়োজন। এছাড়া সমানভাবে সব জায়গাতে সার না দিলে ধান উৎপাদনে ব্যাহত হয়। কোথাও ধান ছোট হয়ে থাকে, আবার কোথাও বড় হয়ে যায়। এজন্য সমস্ত জায়গায় সমপরিমাণে সার ব্যবহার করতে হয়। এছাড়া রয়েছে ধান চাষে আগাছা, মাজরা পোকা, পচা পাতা এ ধরনের সমস্যা লেগেই থাকে। তাই নিয়মিত সার, সেচ, তাছাড়া প্রয়োজনে ওষুধ ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে আমি সার দেওয়ার পর ধান গাছগুলো এত সুন্দর হয়েছে। এই সার দেওয়ার পর 7 থেকে 8 দিন পরে ভালোভাবে বোঝা যায় সারে কেমন কাজ করছে। সার দেওয়ার সময় চারপাশের প্রাকৃতিক দৃশ্য আরও মনোরম মনে হচ্ছে। ধান খেতে সবুজ সমভূমি, হালকা হাওয়া, দূরের পানি, আর সবই যেন প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে আর আমার মনকে প্রশান্তি এনে দিচ্ছে। ধানের জমিতে সার দেওয়ার পর গাছগুলো যেন প্রাণ ফিরে পায়।
ধানের পাতা সবুজ হয়ে ওঠে, জমি উর্বর হয়ে যায়। কিছুদিন পর এই ধান আমাদের খাদ্য হিসেবে আবারও ফিরে আসবে। এই গ্রামের সৌন্দর্য আলাদা একটা আনন্দ দেয়। জমির পাশে ছোট খাল, কৃষকরা এই কঠোর পরিশ্রম করে এই খালের পাড়ে বসে বিশ্রাম নেয়। এই সব কিছুই যেন এক গ্রামীণ জীবনের অংশ। মানুষজন ধান চাষের ফাঁকে একে অপরের সঙ্গে গল্প করে আর এই জীবনের সুখ উপভোগ করে। প্রতিদিনই কৃষকরা এই পরিশ্রম করতেই থাকে। জমিতে সার দেওয়া, পানি দেওয়া, কীটনাশক ব্যবহার করা, আবার ধানের জমিতে আগাছা পরিষ্কার করা। ধানে ফলন পাওয়ার জন্য কৃষকরা কঠোর পরিশ্রম করতেই থাকে। এই পরিশ্রমই ধানকে খাদ্যশস্য হিসেবে পরিপূর্ণ করে দেয়। আজকের এই সকাল, এই জমি, এই প্রাকৃতিক সৌন্দর্য সবই আমার মনে চিরস্থায়ী স্মৃতি হয়ে থাকবে। আশা করি আপনাদেরও এই ভিডিওটা দেখে ধান চাষের গুরুত্বপূর্ণ গ্রামীণ জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমার এই জমিতে ধান লাগানো থেকে শুরু করে আজ অবধি এখনও ধানের সেচের পানি দেওয়া হয়নি, কারণ মাঝে মধ্যে যেই পরিমাণ বৃষ্টি হয়, তাছাড়া আমার এই জমিটা বিলের মাঝে একেবারে নিচের জমি, এজন্যই ধান উৎপাদনের সময় আমার পানির খরচটা অনেকাংশই কমে যায়। তাছাড়া আমাদের এই মাঠে অনেক দেরিতে ধান লাগানো হয়েছে। বৃষ্টির পানি জমে থাকার কারণে আমরা অনেক কৃষক এই মাঠে সময় মতো ধান লাগাতে পারি নাই। সেক্ষেত্রে ধানের ফলনেও ব্যাঘাত ঘটতে পারে। এজন্য সার একটু বেশি পরিমাণে দেওয়া হচ্ছে। হয়তোবা আগের ভিডিওতে দেখে থাকবেন সার দেওয়ার সময় আমার এই ধান কেমন ছিল। আলহামদুলিল্লাহ আগের থেকে আমার ধানগুলো অনেক ভালো হয়েছে। এখন কঠোর পরিশ্রম করতে থাকছি, বাকিটা আল্লাহ ভরসা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।